সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা হেলদি লাইফস্টাইলে চলতে হলে কিছু গুরুত্বপূর্ণ খাবার এবং খাদ্যাভ্যাসের নিয়ম জানা জরুরি, সেই সম্পর্কে আজকে তুলে ধরব। তার আগে যারা সময়ের স্বাস্থ্য কথায় এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আমাদের খাদ্যাভ্যাসের নিয়মকানুনগুলো গুরুত্বপূর্ণ। আমরা যদি সঠিক নিয়মে খাদ্যাভ্যাস গ্রহণ করতে পারি এবং সঠিক নিয়মে খাবার গ্রহণ করি, এতে করে আমাদের যেমন ভিটামিন, মিনারেলস এবং ক্যালসিয়াম, এছাড়াও ছয়টি গুরুত্বপূর্ণ বিশেষ উপাদান যা সুষম খাদ্যের ভিতরে থাকা জরুরি, সেই সমস্ত উপাদান থাকে। এতে করে আমরা সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত জীবন পাই। তাই ব্যালেন্স ডায়েট গ্রহণ করার জন্য আমাদেরকে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস গ্রহণ করতে হবে। তার ভিতরে সাতটি টিপস আমরা নিয়ে এসে হাজির হয়েছি। চলুন সে সম্পর্কে জানা যাক। স্বাস্থ্যসম্মত চলতে হলে এই সাতটি টিপস মানা অত্যন্ত জরুরি। এক নম্বরে হচ্ছে প্রতিদিন লাল চালের ভাত খাওয়ার অভ্যাস তৈরি করা। লাল চালের ভাত অর্থাৎ লাল চালের ভাত খেলে এর ভিতরে আছে পুষ্টিকর অত্যন্ত অত্যন্ত গুণ, ভিটামিন, মিনারেলসে ভরপুর। এটি কিন্তু অনেকে আছে যে ঢেকি ছাটা চালের পাশাপাশি হ্যাঁ বাহিরের ছাটা মেশিনে ছাটা চাউল খায়। মেশিনে ছাটা চাউল খাওয়া যাবে না। চেষ্টা করবেন লাল চালের ভাত খাওয়া, অর্থাৎ ঢেকি ছাটা চাউল কিংবা যে সমস্ত চাউলের ভিতরে বাহির থেকে ছাটা হয় মেশিনে, এরকম চাউল খাওয়ার অভ্যাস বাদ দিতে হবে। দ্বিতীয় নম্বরটি হচ্ছে লাল আটা রুটি। লাল আটা রুটি খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, কেননা লাল আটা রুটির ভিতরে আছে প্রচুর পরিমাণে ফাইবার। সাধারণত লাল আটা হচ্ছে গমের আটাকে বোঝানো হয়। লাল আটা রুটির ভিতরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটি কিন্তু আমাদের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায় এবং এটি অত্যন্ত স্বাস্থ্যসম্মত। তৃতীয় নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, এবং শাকসবজি খাওয়ার খেলে পর্যাপ্ত পরিমাণে আমাদের কোষ্ঠকাঠিন্য রোগ, আমাদের যাদের ত্বকের ভিতরে বিভিন্ন প্রকার চর্মরোগ আছে, চুলকানি রোগ আছে, এটি কিন্তু দূর করতে সাহায্য করে। কারণ শাকসবজিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি আমাদের ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে, এছাড়াও বিভিন্ন প্রকার রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। এছাড়াও শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস আছে যা কিনা আমাদের শরীরকে সুস্থ প্রাণবন্ত করে তোলে। চতুর্থ নম্বরে হচ্ছে তিন থেকে চার ধরনের ফল প্রতিদিন খাওয়ার অভ্যাস তৈরি করা, অর্থাৎ আমাদের সম্ভবত পরিমাণ, অর্থাৎ আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু সম্ভব হয় সেটুকু পরিমাণে তিন থেকে চার ধরনের ফল গ্রহণ করা। সেই সমস্ত ফলের ভিতরে আছে কম দামি ফলও পাওয়া যায়, যেমন কলা কিংবা কাঁচকলা, এছাড়াও পাকা কলার পাশাপাশি আছে পেয়ারা, এর পাশাপাশি আরও কিছু ফল আছে যেমন অ্যাপল, হ্যাঁ মালটা, লেবু, এরকম তিন থেকে চার ধরনের ফল খাওয়া সহজলভ্য কিংবা আপনার যেটা সম্ভব হয়। পাঁচ নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রেইনবো সালাদ খাওয়া। ষষ্ঠ নম্বর হচ্ছে প্রতিদিন পরিমিত পরিমাণে ডাল, বাদাম এবং বীজ এবং বীজ জাতীয় ফল গ্রহণ করা। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ডাল এবং বীজ জাতীয় ফলগুলো খাওয়া কেন গুরুত্বপূর্ণ? কেননা ডাল এবং বীজ জাতীয় বাদাম, হ্যাঁ, বিভিন্ন প্রকার যেমন ওয়ালনাট, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলোতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, ফলেট আছে, ম্যাঙ্গানিজ আছে, আয়রন আছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের শরীরের ঘাটতি পূরণ করে, দেহে ঘাটতি। এছাড়া এর ভিতরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা কিনা আমাদের হাড়ের ক্ষয় রোধ করে। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এর ভিতরে থাকা জিঙ্ক যা আমাদের শরীরের শক্তি যোগায়। এছাড়াও আমাদের যাদের বন্ধ্যাত্ব রোগ আছে এটি দূর করতে কিন্তু সাহায্য করে। ডাল এবং ডাল জাতীয় খাবারের ভিতরে আছে মসুর ডাল, মুগ ডাল, ছোলা ডাল, এগুলো কিন্তু অত্যন্ত উপকারী। সপ্তম নাম্বারে হচ্ছে গ্রিন টি। যাদের গ্রিন টি খাওয়ার অভ্যাস নেই তারা অবশ্যই গ্রিন টি খাবেন, কারণ এটি অত্যন্ত স্বাস্থ্যসম্মত এবং এর ভিতরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটি কিন্তু আমাদের ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে এবং স্বাভাবিক ঘুমের প্রক্রিয়া সম্পন্ন করে। গ্রিন টি অত্যন্ত সুপেয়। এবং এছাড়াও আছে বিট, টক দই। বিট রুট খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে, বার্ধক্যজনিত বয়সের ছাপ দূর করে। বিটরুট অত্যন্ত পরিমাণ স্বাস্থ্যকর। টক দই খেতে পারি আমরা। টক দই কিন্তু আমাদের পেটের হজম প্রক্রিয়াকে সাহায্য করে, হজম প্রক্রিয়া অত্যন্ত স্বাভাবিক রাখে এবং পেটের গোলযোগ দূর করে, উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায় শরীরে এবং পেটে। এতে করে কিন্তু আমাদের হজমের সমস্যার সমাধান হয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর পাশাপাশি আমাদেরকে পর্যাপ্ত এবং পরিমিত পরিমাণে পানি পান করতে হবে। প্রতিদিন প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তি যাদের ওজন পঞ্চাশ কেজির উপরে, তারা কিন্তু চার লিটারের অধিকতর পরিমাণ অথবা চার লিটার পরিমাণ পানি পান করবেন সর্বনিম্ন। এটি কিন্তু আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত জরুরি। পানি পানের মাধ্যমে আমাদের শরীরের ভিতরে যে বর্জ্য পদার্থ আছে সেটি প্রস্রাব দিয়ে বের হয়ে যায়, আমাদের শরীরকে অত্যন্ত প্রাণবন্ত করে তোলে, সুস্থ করে তোলে, স্বাভাবিক করে তোলে। এছাড়া আমাদের রক্তের ভিতরে যে পিউরিফিকেশনের ক্ষেত্রে সাহায্য করে, হজম প্রক্রিয়াতে সাহায্য করে পানি। এছাড়াও আমাদের ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে, ত্বককে উজ্জ্বল রাখে, শরীরকে একটি সঠিকভাবে পরিচালনা করতে পানির গুরুত্ব অপরিসীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন তো আমাদের যে বিশেষ বিশেষ নিয়মগুলো মেনে চলা দরকার স্বাস্থ্যসম্মত থাকতে। এই নিয়মগুলো অবশ্যই অবশ্যই ফলো করে চলবো আমরা, যাতে করে আমরা সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনযাপন পেতে পারি, healthy lifestyle চলতে পারি। সে বিষয়ে অত্যন্ত হতে হবে স্বাস্থ্য সচেতন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ।